আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল ঠিক আছে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে, আর কোন কোন শহরে বর্তমানে ভিসাগুলো বেশি দিচ্ছে, আর ওয়ার্ক ভিসা কতগুলো দিছে, ফ্যামিলি ভিসা বা অন্যান্য ভিসাগুলো কতগুলো দিচ্ছে, আজকে সকল প্রকার আপডেট যেটা আছে এই ভিডিওতে প্রমাণ সহকারে জানানো হবে। আরেকটা কথা হচ্ছে সুখবর বলতে হচ্ছে এটাই সুখবর, মানে এখন কিন্তু অনেক ভিসা প্রোভাইড করা হচ্ছে আগের থেকে। আর কোন কোন শহরে ভিসাগুলো প্রোভাইড করা হচ্ছে এটা নিয়ে কিন্তু আপনার বেশিরভাগ মানুষ আর কি কমেন্ট করে, যেরকম অনেকেই জানতে চান লাতিনা বা কাসেরত্তা বা এরকম অনেক ধরনের আপডেটগুলো জানতে চান। আজকে আপনাদের জন্য এই ভিডিওতে একদম টোটাল যেসব শহরেরগুলো আপডেটগুলো আছে সে একদম প্রমাণ সহকারে এখানে আলোচনা করা হবে। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর ফার্স্ট অফ অল যে কথাটা হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা এখানে ছেষট্টিটা। সো এখন কিন্তু দেখেন একটু ধৈর্য ধরেন, ভিডিওটা একটু পুরোটা দেখার চেষ্টা করেন, কিন্তু ঠান্ডা লাগছে তো আর অসুস্থ হয়ে গেছি, এই জন্য হয়তো ঠিকঠাক মতো আপনাদের বুঝতে পারতেছি না। তারপর যথেষ্ট পরিমাণে দোয়া করেন যদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখন হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে ছেষট্টিটা। এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে বিশটা, ডিসেম্বর মাসে দু হাজার তেইশ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দুই হাজার চব্বিশ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দুই হাজার চব্বিশ। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে আপনার পনেরোটা, April May March April May দু হাজার চব্বিশে, আর ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশের। দেখেন দু হাজার পঁচিশ সালের কিন্তু বেশ কিছু ভিসা এখন কিন্তু দিচ্ছে। তারপর আজকে ভিডিওতে কিন্তু একটু কন্টিনিউ করেন, কারণ ভিডিওতে আজকে আপনাদের এখানে প্রুফ আকারে আলোচনা করা হবে, ঠিক আছে। হ্যাঁ, স্পন্সর ভিসা আছে এখানে নয়টা নভেম্বর মাসের, আর ডিসেম্বর মাসের দু হাজার তেইশের, জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশের স্পন্সর ভিসা। ট্যুরিস্ট ভিসা আছে এখানে সাতটা সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশের, বিজনেস ভিসা আছে এখানে দুইটা আগস্ট মাসে দু হাজার চব্বিশের, আর স্টুডেন্ট ভিসা আছে এখানে তিনটা ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশ, আর রিজেক্টের সংখ্যা হচ্ছে পনেরোটা। এই হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা। এখন এখানে আমি দেখেন কিছু কিছু ভিডিওগুলো এখানে আপনার এখানে ফুটেজগুলো এখানে তুলে ধরছি। সো এটা দেখেন। সো ফার্স্ট অফ অল দিচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে আপনার ভিএফএস গ্লোবালের আর কি। এখানে এইসব ভিডিওগুলো আমি এখানে নিজের নাম টাম দিয়ে দিলাম, কারণ হচ্ছে কি সেইগুলো মানুষ বিভিন্ন ধরনের জায়গায় পোস্ট করে দেয়, তারপরে এখানে আপনাদের এখানে ভুল ভ্রান্তি ছড়ায়। ভুল ভ্রান্তি ছড়ায় বলতে কি, দেখেন এখানে বলতেছে যে অমুকে ভিসার জন্য কালেকশনে গেছে, অমুকে এই জন্য গেছে, ওই জন্য গেছে। অ্যাকচুয়ালি দেখেন এখানে কিছু কিছু সংখ্যক ভিসার জন্য গেছে, বেশিরভাগ ওই পাশে যেগুলো সিরিয়াল ওইখানে ফ্যামিলি ভিসার কিছু কিছু মানুষ অ্যাপয়েন্টমেন্ট এটার জন্য জমা দিতে গেছে, আর কিছু কিছু ওয়ার্ক ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট এটার জন্য জমা দিতে গেছে। তো এইসব কাহিনীগুলো আপনাদের এখানে ঘর পাক মানে দিয়ে আর উল্টা পুল্টা বুঝে আপনাদের এখানে একটা দুইটা বুঝায় দেয়। তারপরেও একটু কন্টিনিউ করে, তারপরে আমি আরও কিছু দেখাচ্ছি।
মানে যেসব ভালোগুলো ভালো জিনিসগুলো সেগুলো লাস্টে রেখে দিছি। সো এটা দেখেন এখানে একটা দিছি, এটা হইতেছে দেখেন ভিএফএস গ্লোবালের ভিতরের যে ভিডিওটা আছে, মানে ভিএফএস গ্লোবালের ভিতরের যে অংশটা সেই অংশটা। সো অ্যাকচুয়ালি এগুলো এখানে দেওয়া ঠিক না, তারপর আমি যথেষ্ট পরিমাণ ট্রাই করি যে আমার যে অডিয়েন্সগুলো আছে, আমার যে ভিউয়ার্সগুলো আছে, তারা যদি একদম অথেন্টিক খবরগুলো জানতে পারুক, বুঝতে পারছেন? সো এটা হইতেছে ভিতরের মানুষ যারা গেছে কালেকশনের জন্য। আর এটা যেটা আছে দেখেন এখানে একটা দিছি। সো এটা দেখেন একবার ভিসা পাইছে, ভিসার ভিডিওটা আপনাদের এখানে তুলে ধরলাম।
আসসালামু আলাইকুম।
দেখেন
রাগুসা থেকে আমি কালেকশন করলাম। আর ভাই
কোন কোন শহর থেকে পাইছে নিজের মুখ থেকে শুনেন।
তিসিরো ট্রেন থেকে কালেকশন করেন ভাই।
দেখেন আমি আবার দিলাম, হয়তো আপনারা কেউ বুঝতে পারেন বা কোন কোন শহর থেকে আবার দিলাম, একটু মাইন্ড করেন না, আমি একবার দুইবার দিয়ে দিলাম। সো আবার শুনেন আর কি,
আসসালামু আলাইকুম। রাগুসা থেকে আমি কালেকশন করলাম। আর ভাই তিসিরো ট্রেন থেকে কালেকশন করেন ভাই।
বুঝতে পারছেন? রাগুসা শহর থেকে কিন্তু এখন বর্তমানে ভিসা দেওয়া শুরু করেছে। তারপর আমি আপনাদের বলি যেসব ধরনের অথেন্টিক আপডেটগুলো আমি যখন পাই সেই সব আপডেটগুলো আপনাদের এখানে তুলে ধরা ট্রাই করি। সো এই জন্য আমি বারে বারে বলতে, যদি আমার এই চ্যানেলটা আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদিও কেউ সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তারপরে এখন যেটা হচ্ছে Sylhet V F S global, Sylhet V F S global delivery সংখ্যা হচ্ছে এখানে চৌষট্টিটা। চৌষট্টিটার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে আঠারোটা, মে জুন আর জুলাই দুই হাজার চব্বিশ সালের ফ্যামিলি ভিসা, মে জুন জুলাই দুই হাজার চব্বিশ সালের। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে এগারোটা, এগারোটার মধ্যে এপ্রিল মে দুই হাজার চব্বিশ সালের, এপ্রিল মে দুই হাজার চব্বিশ সালের। আর স্পন্সর ভিসা আছে আছে এখানে পনেরোটা, নভেম্বর মাসে ডিসেম্বর মাসে দুই হাজার তেইশে আর ফেব্রুয়ারি মাসে দুই হাজার চব্বিশের স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে পাঁচটা, ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশের। আর বিজনেস ভিসা আছে এখানে দুইটা, জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশের। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে তিনটা, ডিসেম্বর মাসের দুই হাজার চব্বিশের। রিজেক্টের সংখ্যা হচ্ছে দশটা। এই হলো আর কি Sylhet V F S global, Sylhet V F S global delivery update. আর এখানে হচ্ছে <coughs> Chattogram, Chattogram V F S global delivery আপডেটটা এখানে দিয়ে দিই, তারপরে কিছু আলোচনা আপনাদের এখানে করি। তারপরেও দেখেন অনেক অনেক মানুষ বলতেছে আন্দোলনের কথা। ভাই একটা কথা বলি, আপনাদের একটু মনোযোগ সহকারে শুনেন। আমি কিন্তু অনেক আগে একবার বলছিলাম যে ভাই দেখেন মে মাস, জুন মাস, জুলাই মাস এরকম কিন্তু ক্রমাগতভাবে ভিসা অলরেডি তারা দেওয়া শুরু করবে, তারা কার্যক্রম শুরু করবে। হ্যাঁ বলি একটু কথা কথাটা বলেন, জাস্ট এটা আমি আপনাদের বলছিলাম একটু মনে করা দেওয়ার জন্য। তারপরে সেটা হচ্ছে কি দেখেন এখন কিন্তু তারা অলরেডি কার্যক্রমগুলো চালু করে দিয়েছে বা শুরু করে দিয়েছে। এখন এখানে কিছু কিছু দালাল চক্র আছে, সেসবগুলো আপনাদের এখানে ব্রেন ওয়াশ করতেছে, উল্টাপাল্টা কথাবার্তা বলে, উল্টাপাল্টা ভিডিও দিয়ে, উল্টাপাল্টা কাজকর্ম করে আপনাদের এখানে ব্রেনগুলো ওয়াশ করতেছে। তো আপনাদের সবার কাছে কাইন্ডলি একটা রিকোয়েস্ট করতেছি ভাই, দরকার নেই আপনাদের এইসব আন্দোলন টান্দোলন, বুঝতে পারছেন? একদম একটা খাস বাংলা একটা কথা বলে দিই যেটা হয়তো কেউ মাইন্ড করেন না। বাই এনি চান্স ধরেন একটা কথা বলি, জাস্ট উদাহরণ দিচ্ছি, ধরেন ইতালি রাষ্ট্র রাষ্ট্রদূতের কথা বাদ দেন, ইতালি যে প্রায় মানে প্রধানমন্ত্রী আছে বা ইতালির যে প্রেসিডেন্ট আছে, সে যদি আপনাকে ভিসা না দেয়, কথা বোঝেন, আমি বলতেছি যে ইতালি প্রেসিডেন্ট আপনাদের ভিসা দিচ্ছে এটা বলতেছি না, ইতালি সরকার যদি আপনাকে ভিসা না দেয়, ঠিক আছে, অ্যাম্বাসিডার যদি আপনাকে ভিসা না দেয়, শুধু শুধু আপনার কাগজ যদি কোনো জমা রেখে দেয়, কথা একটু ক্লিয়ারভাবে বুঝেন, আপনার আন্দোলন আন্দোলন যাই কিছু করেন কোনো ফায়দা নেই।
বুঝতে পারছেন? এটা ওনাদের দেশ, যদি ওনাদের দেশ বলে আমি কালকে বাংলাদেশ বন্ধ করে দিব, কিচ্ছু করার নাই। যদি ওনাদের দেশ বলে আমি অমুককে ভিসা দিয়ে নিয়ে যাবো, নিয়ে যেতে পারবে, কোনো কিচ্ছু করার নাই। সো এখানে বলি যেহেতু তারা কার্যক্রমগুলো চালু করতেছে, আপনারা যেহেতু ইতিমধ্যে অনেক ধরনের আন্দোলন আন্দোলন করছিলেন, বিভিন্ন ধরনের সাংবাদিক টাংবাদিক বা প্রেসে খবর টবর দিচ্ছিলেন, সেখান থেকে হয়তো কিছু একটু বেনিফিট আসছে, বুঝতে পারছেন? যেহেতু তারা এখন কার্যক্রমগুলো চালু করছে, একটু ধৈর্য ধরেন। আর আমার কথাগুলো হয়তো কেউ মাইন্ড করে না, বাট আমি কথাগুলো বুঝতে চেয়েছিলাম একভাবে, হয়তো বলতে পারিনি আরেকভাবে, হয়ে গেছে আরেকভাবে। তারপর আমি বলি, যদি ইতালির থেকে যদি ইতালির সরকার যদি আপনাকে না নিতে চায়, বা ধরেন অ্যাম্বাসিডার, অ্যাম্বাসিডারের কিন্তু অনেক দায়িত্ব আছে। যদি অ্যাম্বাসিডার যদি এখানে মনে করেন এইসব কার্যক্রমের মেন কারণটা হচ্ছে অ্যাম্বাসিডার, এটা সত্যি কথা যে এইসব ঝামেলা টামেলা লাগায় রাখছে, এটা কিন্তু ওর এখানে হাত আছে, অ্যাম্বাসিডারের কিছু হাত আছে। এই অ্যাম্বাসিডার যখন আগে নেপালে ছিল, আপনার শ্রীলঙ্কায় ছিল, সেখানে কিন্তু অনেক ধরনের জটলা লাগায় দিয়ে আসছে, বুঝতে পারছি? এটা হচ্ছে তার বাংলাদেশে আর কি তিন নাম্বার আর কি আসছে যখন তিন নাম্বার, এর আগে শ্রীলঙ্কা, নেপাল এরকম জায়গায় ছিল। সো এইসব কথাবার্তা বলে ভিডিওটা বড় করতে চাচ্ছেন, সেটা হচ্ছে কি দেখেন, এই অ্যাম্বাসিডার যদি ঠিকঠাক থাকে সেখানে অটোমেটিক ভিসার যে প্রবলেমটা সেটাও কিন্তু সমাধান হয়ে যায়। সেটা কিন্তু দুই হাজার তেইশ সালের আগে যে একটা অ্যাম্বাসিডার ছিল সেখানে কিন্তু এত ধরনের প্রবলেমগুলো ছিল না, বুঝতে পারছেন? এই অ্যাম্বাসিডার নতুন আসার কারণে আর কি এরকম আগে আসছে, দুই বছর অলরেডি হয়ে গেছে। সো এই অ্যাম্বাসিডারটা কি সব ঝামেলাগুলো পাকায় রাখছে। হ্যাঁ, এই অ্যাম্বাসিডার যদি চায় আমি অমুকের ভিসা দিব, অবশ্যই দিতে পারে। যদি বলে আমি অমুকের ভিসা দিব না, অবশ্যই দিবে না। যদি বলে আমি দুই বছর পেন্ডিংয়ে রেখে দিব, বাট এটা কিন্তু কোনো আইনে নেই, কোনো লয় নাই যে আপনার পাসপোর্ট বা ডকুমেন্টস দুই তিন বছর পেন্ডিংয়ে রাখবে, এটা কোনো আইনে বা কোনো লয়ে নাই, বুঝতে পারছেন? তারপরে তো রাখতেছে, রাখতেছে না। তো এই জন্যই বলতেছি ভাই, কাইন্ডলি যেহেতু তার কাজ কামগুলো শুরু করছে, আর ইতিতে এত ইতিমধ্যে এত ভিসা তো আর আপনারা আপডেট আগে পরে পান নাই, বা এত ভিসা বিভিন্ন ধরনের ফেসবুক বিভিন্ন ধরনের পেজে কিন্তু এত ভিসা কিন্তু আপডেট আপনারা কিন্তু আগে পরে পান নাই, বুঝতে পারছেন? তো যখন এখন পাচ্ছেন, কাজগুলো আগের থেকে একটু দ্রুত গতিতে চলতেছে, সো কাইন্ডলি একটু ধৈর্য ধরে একটু অপেক্ষা করেন। অবশ্যই ভিসা টিসা যা যাবতীয় যত ধরনের প্রবলেম আছে ঈদের আগে হয়তো ইনশাআল্লাহ সমাধান হয়ে যেতে পারে, বুঝতে পারছি? এখন হচ্ছে Sylhet V F S global, Sylhet V F S global delivery সংখ্যা হচ্ছে এখানে সাতাত্তর চুয়াত্তরটা। ফ্যামিলি ভিসা হচ্ছে এখানে পঁচিশটা, মার্চ এপ্রিল মে আর জুন মাসে দু হাজার চব্বিশে ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে সতেরোটা, আগস্ট মাসের দু হাজার তেইশের, আর মার্চ এপ্রিল আর মে দু হাজার চব্বিশের এগ্রিকালচার ভিসা। এগ্রিকালচার ভিসা কিন্তু এখন দেখেন এপ্রিল, এখন এখানে স্ক্যান কপিটা অনেক মানুষের টাকাচ্ছে। আর আরেকটা কথা এখানে বলে দেই, যাদের যাদের স্ক্যান কপি আজকে অনেক মানুষকে অনেক মানুষকে স্ক্যান কপিতে আজকে ডাকছে, বুঝতে পারছেন? অনেক মানুষকে আজকে স্ক্যান কপিতে ডাকছে। সো তাদের ফাইলগুলো সাবমিট করার, পাসপোর্টগুলো সাবমিট করার জন্য ইনশাল্লাহ এই আপডেটটা যদি তখন তারা ভিসা পাবেই। দেখেন আরেকটা কথা বলে দিই, পাসপোর্ট সাবমিট করে সাথে সাথে ভিসা দেয় না, এক সপ্তাহ থেকে চার পাঁচ দিন তারা এখানে রেখে দেয়, তারপরে ভিসাগুলো দিয়ে দেয়, বুঝতে পারছি? তো আজকে যেগুলোর যেগুলোর থেকে ডাকছি সেগুলো আজকে এখানে আপনাদের আপডেট জানানো হবে আর কি, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর স্পন্সর হচ্ছে দশটা, ডিসেম্বর মাসে দু হাজার তেইশে স্পন্সর ভিসা, ট্যুরিস্ট ভিসা আছে এখানে চারটা, ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশের বিজনেস ভিসা আছে এখানে তিনটা মার্চ মাসে দুই হাজার পঁচিশের, স্টুডেন্ট ভিসা আছে এখানে ছয়টা মে মাসে দুই হাজার পঁচিশের, রিজেক্টের সংখ্যা হচ্ছে নয়টা। সো এখন হচ্ছে ভাই একটা কথা বলে দিই, কোন কোন শহর থেকে ভিসাগুলো দিচ্ছে। দেখেন কাসেরতার থেকে এখন ভিসা দিচ্ছে, খুব অল্প দুটো একটা আপডেট পেয়েছি কাসেরতার থেকে, বুঝতে পারছি। আর জেনোভা, সিসিলিয়া, কসেনজা, বারি, পালেরমো, আনকোনা, ভেনিস, আর আছে রাগুসা, লাতিনা। সো এইসব কয়েকটা শহর থেকে ভিসার আপডেট পাচ্ছি। যেহেতু তারা কাসেরতার থেকে শুরু করছে, কাসেরতা নাপোলির কিন্তু একটা অংশ, রোমের থেকে, হ্যাঁ রোমের থেকে কিছু কিছু অংশ আপডেট পাইছে আর কি। সো দেখেন এই মাসটা তো শেষ হয়ে যাচ্ছে অলরেডি, তারপরে এই মাসে কিন্তু তারা হিউজ পরিমাণে কার্যক্রমগুলো চালু করছে। দ্বিতীয়ত এই মাস যাক, যাওয়ার পর দেখেন আস্তে ধীরে যাবে যখন তার নাপোলি, তারপরে আরও বড় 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 যেসব শহরগুলো আছে সেসব শহরের কাজগুলো ধরবে। যেহেতু তারা কাছেরটাও ধরে ধরছে বলতে অল্প স্বল্প আপডেট আপডেট পাইছে, যেরকম বাড়ি শহরের মতো হিউজ পরিমাণে আপডেট এরকম পাই নাই, কাছেরটা থেকে খুব অল্প স্বল্প আপডেট পাইছি। তারপরে ভাই ট্রাই করি যতটুকু পারি অথেন্টিক আপডেটগুলো আপনাদের এখানে দেওয়ার জন্য। আর এখন হচ্ছে কি টোটাল তিনটা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে দুশো চারটা, এখানে ভিসার সংখ্যা হচ্ছে একশো সত্তরটা, রিজেক্টের সংখ্যা হচ্ছে চৌত্রিশটা, আর ওয়ার্ক ভিসা হচ্ছে আপনার বিরানব্বইটা, প্রায় হান্ড্রেড প্লাস, মানে হান্ড্রেডের কাছাকাছি তারা ওয়ার্ক ভিসা অলরেডি দিয়ে ডেলিভারি দিয়ে দিছে, বুঝতে পারছি। তারপরে ভাই একটু ধৈর্য ধরেন, এত পাইতারা করার দরকার না, এত উৎপাত করার দরকার নেই, বিভিন্ন ধরনের ব্লগারের কথাবার্তা শোনানোর দরকার নেই, এইসব কথাবার্তা শুনে নিজের ব্রেন নষ্ট করার কোনো মানে নেই, বুঝতে পারছেন? যেহেতু আপনারা সবাই শিক্ষিত লোক, অবশ্যই নিজের ব্রেন আছে, একটু ব্রেনটা খাটান এখানে। আর অন্যান্য বিষয় হচ্ছে আটাত্তরটা। সো এই হলো আর কি তিনটা ভিএফএস গ্লোবাল টোটাল একদম লাস্ট আপডেট ছিল। সো এই অবশ্যই যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা অবশ্যই দিয়ে দিবেন, আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে বা আপডেটগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এবং আমার জন্য একটু দোয়া করেন যদি খুব তাড়াতাড়ি আর কি সুস্থ হয়ে যায়। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।